দীর্ঘ এক মাস পর বাইকটা নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, আর আজকের এই ঘোরাঘুরিতে কি কি ঘটেছে আমাদের সাথে সবকিছু শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী এলাকায় বিখ্যাত পরি খাওয়ার জন্য। এখানকার পরি নাকি খুবই ভালো, সেই জন্য আমরা যাচ্ছি যে দেখি এই পরিগুলো কেমন, সেগুলো রিভিউ আমি আপনাদের দেব। তার আগে বলি যে প্রায় এক মাস পর গাড়ি নিয়ে বেরোনোর কারণ কি। তো আমাদের এখানে প্রায় এক মাস বর্ষা হয়েছিল, তার জন্য গাড়ি নিয়ে বেরোতে পারি নাই। আর আজকে যাচ্ছি ঘুরতে একটু মন মাইন্ড ফ্রেশ করার জন্য। বাইক নিয়ে ঘোরাঘুরি করলে মন মাইন্ড ফ্রেশ হয়, তার জন্য যাচ্ছি দুই বন্ধু একটু ঘুরতে। তো ততক্ষণে আমরা যাই, আর আপনারা চারপাশের ভিউটা একটু উপভোগ করুন। তো এই সেই বিখ্যাত পরীর দোকান, আর এখান থেকে কিন্তু আমরা পরি নিয়ে যাব। তো দেখতেই পারছেন আমি কিন্তু দোকানওয়ালা ভাইকে বলছি, ভাই আমাকে চারটা পরি দিন। তো দোকানওয়ালা ভাইও কিন্তু আমাকে চারটা পরি দিয়ে দিল। আর এবার আমি বিলটা পে করে চলে গেলাম। আর যাওয়ার সময় দেখতে পারি এই ব্রিজটাতে সবাই মাছ ধরছে। তো সেটা দেখার জন্য দেখতেই পারছেন আমি নেমে গিয়েছি বাইকটাতে, আর দেখছি তারা কি মাছ ধরছে বা কিভাবে মাছ ধরছে। তো নেমে দেখতে পেলাম যে তারা খেপটা জাল দিয়ে মাছ ধরছে। মাছ ধরা দেখার পর ওখান থেকে আমরা চলে আসলাম। তো দেখতেই পারছেন আমার হাতে কিন্তু পুরি রয়েছে, আর এই পুরীর বিষয়ে কিন্তু আমরা সব বলছি। তো চলুন এবার পুরিগুলো টেস্ট করে দেখা যাক এই পুরীর স্বাদটা কেমন। তো এই পুরিগুলো আমরা খেয়েছি, আর খেয়ে যা বুঝলাম আমাদের আশপাশে যে কয়টা দোকান আছে সেই কয়টা থেকে এই পুরিটা সব থেকে বেস্ট পুরি। তো চাইলে কিন্তু আপনারাও পুরিগুলো খেয়ে টেস্ট করে দেখতে পারেন। তো এই পুরিগুলো কোথায় পাবেন তো সেটা যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করেন।